Guys, welcome to my channel Sayan as a blogger. তো আজকে আমি দিনটা শুরু করছি এখান থেকে, আমার নতুন ব্লগে স্বাগতম। তো আমি গাড়ি নিয়ে বেরালাম এক্ষুনি, তো দেখাচ্ছি তোমাদেরকে কোথায় কোথায় যাবো আজকে। তো আমি এখন এখানে দাঁড়ালাম, তো এখানকার জায়গাটা তোমরা দেখানোর জন্য। এই জায়গাটা হচ্ছে আমাদের জগধই, যেখানে আমি থাকি সেখানকার মঠের রাস্তা। তো তোমরা দেখতে হবে, দাঁড়াও তোমার দেখাচ্ছি। এটা হচ্ছে মঠ, কি সুন্দর আবহাওয়া দেখুন। তো গাইস, তো আমি এখন যাচ্ছি বৌদির স্কুল বৌদিকে আনতে। তো চলো তোমার দেখা যাচ্ছে বৌদির স্কুলটা কেমন আর স্কুলে থেকে নিয়ে আসা রাস্তাটা কেমন। আমি ভেবে পাই না এই রাস্তায় কেন আমি এলাম, এত ধুলো রাস্তাতে যাবো কি কোথায় ভাবছি, কি করবো তাই ভাবছি না ব্যাক করবো। খুব ভুল করে দিলাম এই রাস্তায়। এই হচ্ছে আমার। তো আমি এখন চলে এসেছি বানিও বানিয়ে বৌদি এখানে স্কুলে চাকরি করে, তো এখানে বৌদিকে আনতে এসেছি। তো এখানকার জায়গাটা তোমাদের আমি দেখাবো, কি সুন্দর লাগছে জায়গাটা, এবং বাইকটাও কি সুন্দর লাগছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, শুধু দেখো ভিউটা দেখো। এই বাইক আর এখানকার ভিউ এবং আবহাওয়া দেখো, একদম শান্ত জায়গা। যাবো বৌদি স্কুলের সামনে, তো বৌদি এখন দাঁড়িয়ে থাকবে, ওয়েট করবে আমার জন্য। তো চলো তোমার ওখানে যা দেখাচ্ছি। এখানে একটা কলেজ আছে, কলেজটা তোমায় দেখাই, Rangamati college of pharmacy college আছে। তো এই রাস্তায় কলেজ আছে। তোমার দেখ দেখো শুধুমাত্র একবার, হালকা হালকা কুয়াশা পড়ছে বিকেলে, তো কি সুন্দর লাগছে দেখো রাস্তাটা, রাস্তাটা দেখো তুমি শুধু। তো তোমরা দেখতে পাচ্ছ আমি বৌদির কাছে চলে এসেছি, কিন্তু বৌদি একটু স্কুল থেকে আগে।
হ্যালো গাইস, আমার স্কুল ছুটি হলো, আমি এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি।
আমি
সায়ন নিতে এসছে আজকে আমাকে। আজকের ওয়েদার ভীষণ খারাপ, ঠান্ডা লেগে গেল, ভীষণ কুয়াশা পড়েছে। তোমাদেরকে দেখাই আমি। এই হচ্ছে আজকের ওয়েদার, প্রচুর কুয়াশা চারিদিকে। সবে সাড়ে চারটে বাজছে, এখন ওয়েদারের এই অবস্থা। সায়ন তো কানে মাথায় কিছু নাইনি, ঠান্ডায় কেঁপে গেল স্টাইল মারতে মারতে।
ঠান্ডা, খুব ঠান্ডা, খুব ঠান্ডা।
হ্যাঁ, আমাদের বানিয়র আজকে স্কুলটা দেখানো হলো না, যদিও নেক্সট ভ্লগে তখন দেখাবো।
তো তোমাদের স্কুলটা আমি দেখাতে পারলাম না আজকে। হ্যাঁ
আজকে একটু তাড়াহুড়োতেই আছি।
বাট আমাদের এই গ্রামের সিন অনেক সুন্দর, গাছগাছালির মধ্যে দিয়ে আমরা যাওয়া আসা করি শীতকালে, সেই জন্য ভীষণ ঠান্ডাও হয় এখানে। বলো কেমন ঠান্ডা?
তুমি বলো, প্রচন্ড ঠান্ডা লাগছে।
ভীষণ ঠান্ডাও, কথা বলতেই পারছে না, প্রচন্ড পরিমাণে ঠান্ডা। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তোমরা শুধু এই সাড়ে চারটা বাজছে, আবহাওয়াটা দেখো, না রোদ আর কিছু না, শুধু কুয়াশা।
বিকেল সাড়ে চারটে বাজছে আর আজকে
তাছাড়া আমি ভাবতে পারিনি এরকম কুয়াশা হবে, জ্যাকেটটা কিছু করে আসবে, ঠান্ডা লাগছে। চলো দেখা যাক।
বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ
তো গাইস এখন আমরা এলাম বিশ্ববিদ্যুৎ দোকান।
চলে এসেছি বিশ্বজিৎ দোকান ভেলপুরি খেতে।
দাঁড়াও দেখাই।
হ্যাঁ ডিউটি করতে এলাম।
আজকে সায়ন নিতে এসেছে। এখানে আমাদের নিরামিষ ভেলপুরি পাওয়া যায়। এখানে আমরা শীত শীতকালে গরম গরম ভেলপুরি খেতে এলাম সায়নকে নিয়ে।
তো বিশ্বজিৎ ভেলপুরি খেতে গেলাম। আর ব্লগ
আমাদের নলহাটির ফেমাস ফুচকা দাদা এখানে বানাই, আর ভেলপুরিও খুব ভালো করে।
ভেলপুরি ভেলপুরি
তোমরা নলহাটি এসে অবশ্যই ট্রাই করো এখানে দাদার ফুচকা এন্ড ভেলপুরি। বলো
আমি ফুড ব্লগার নয়, তাও আমি কিন্তু দেখাচ্ছি। এখানে আমার ভাবে যে সুইট একটা হাসি দিল। তো এত ধুলো লেগেছে মানে চোখে, কি বলবো, পানির রাস্তা খুব ধুলো।
না না স্টার্ট করিস না, চলে এসছে।
তো ভেলপুরি রেডি হয়ে গেছে, দাও তোমাদের ব্যাক সাইড করে দেখাচ্ছি।
এই মডেল খবর বলো।
হ্যাঁ তুমি মনে কেউ জানলে না। আমাদের বিশ্বজিতের সাথে খুব ভালো সম্পর্ক। বিশ্বজিতের সাথে কোথাও যাই না ফুচকা বা ভেলপুরি খাওয়ার হলে, হঠাৎ ভেলপুরি অন্য কোথাও করেও না। আর বিশ্বজিতের সাথে নটে খাবো খাবো না খাবো না অন্য কোথাও, বিশ্বজিতের কাছে খাবো ভেলপুরি খাওয়া হলে।
আর যেটা করে বেস্ট করে।
গরম গরম ভেলপুরি রেডি।
চলো স্টার্ট করা স্টার্ট করা যাক, আর তো সামলাতে পারছি না।
ঠিক আছে,
দারুণ টেস্টি। নলহাটিতে এলে অবশ্যই ট্রাই করো।
এই হচ্ছে দোকান।
হয়ে গেল খাওয়া, এবার বাড়ি যাওয়া যাক।
চলো খাওয়া দাওয়া হলো, তো এটা আমাদের নলহাটি বাজার। কে বলেছে বাজারের মধ্যে ব্লগ করতে পারবো না? দেখো বাজার গোটা পুরো বাজারের মধ্যে ব্লগ,
গোটা বাজারে ব্লগ করছি,
নিজের বাজারে।
এত ভিড় বাজারে। চলো আমাদের গার্লস স্কুল দেখাই।
এটা হচ্ছে আমাদের school, Nalhati high school for girls. আমরা ছোট থেকে পড়ে এখানে মানুষ হয়েছি, বড় হয়েছি। এই হচ্ছে আমাদের নলহাটি রেল গেট, যেখানে রেল গেট সবসময় বন্ধই থাকে। অ্যাকচুয়ালি তা না, আমাদের নলহাটি রেল গেট হচ্ছে খুব শিক্ষিত, শুধু সবসময় পড়তেই থাকে, শুধু পড়তেই থাকে, প্রচন্ড পরিমাণে শিক্ষিত আমাদের নলহাটি রেল গেট।
আমরা ঢুকতে যাচ্ছে বন্ধ করে দিল।
এনাকে খোলা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমাদের ভাগ্যটা দেখুন কেমন, তীরে এসে তরি ডুবে গেল আর কি।
এই
আমরা আর পেরোতে পারবো না, তাই আমাদেরকে আবার বাইপাসে যেতে হবে। এই হচ্ছে বাইপাস, আমরা এখন বাইপাস দিয়ে বাড়ি যাব।
তো আমরা বাড়ি চলে এসেছি
বাড়ি চলে এলাম ঠান্ডায় কাঁপতে কাঁপতে।
অবশেষে। স্কুল থেকে আসা তো না, আমাদের আড্ডা মারতে মারতে গল্প করতে আসা।
স্কুল থেকে আসতে আসতে আমাদের রাত লেগে গেল। আমার বর দাঁড়িয়ে আছে,
ব্লগ এগিয়ে আছে, আমাদের দেরি হয়ে গেছে আসলে অ্যাকচুয়ালি, আস্তে আস্তে।
আমরা সব ভোজ টোজ খাওয়া দাওয়া করে এলো এতক্ষণে। আমার শাশুড়ি মায়ের কি সুন্দর হাসি, আর আমার বর রেগে বম, বাইক নেবে, দেরি হয়ে গেছে। চলো দেখা হচ্ছে পরের পার্টে।
আমাদের পুরো বাড়ি এখনো দেখানো হয়নি এখনো পর্যন্ত একটু।
একদিন হোম ট্যুর দেওয়া হবে।
তো এখানে দেখতে পাচ্ছ এখন পর্যন্ত হেলমেট লাগাতে পারে না, হেলমেট লাগিয়ে দিচ্ছে। ইনি যাচ্ছে রামপুরহাট। তারা কি করছো তুমি এখানে দাঁড়িয়ে? হ্যাঁ,
আমি এখানে আছি দাঁড়িয়ে, ভোজ খেয়ে এলাম আর
তবে সন্ধ্যার সময় কে ভোজ এখনো ভোজ খেয়েছো? দুপুরে বেলা ভোজ খেয়েছো, এখনো পর্যন্ত তুমি শাড়ি ছাড়োনি।
দুপুরবেলায় ভোজ খেয়েছি, তাও আমি এখন শাড়ি পরেই আছি। শাড়ি পরে এখানে বেড়াচ্ছিলাম,
চা খাবো আমি,
গল্প গুজব করে এলো।
চা খাবো। বাবা তুমি কোন আসলে বলো
তুমি কখন খাবে বলো? আরে বাবা তুমি খেলে আমি এক্ষুনি করে দেবো।
তো। ঠিক আছে, তুমি রেডি মানে ফ্রেশ হয়ে আসো।
ফ্রেশ হয়ে আসছি, দিয়ে করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওয়েট ফাইভ ফাইভ মিনিটস।